হ্যালো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, স্ট্রাইকার, tvs স্ট্রাইকারের একটা রিভিউ নিয়ে আসছি। সেই তেলে মাইলেজ এক লিটারে কীরকম যায় সেই মাইলেজ টেস্ট করবো আজকে। তো ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, তাই ধন্যবাদ আবারও আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা দেখে চলে যান তাদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও দেখার নোটিফিকেশনটি পেয়ে যান। তো ধন্যবাদ, শুরু করছি। তো আজকে আমরা স্ট্রাইকার দিয়ে টেস্ট করব, মাইলেজ টেস্ট, লিটারে কত যায়। তো স্ট্রাইকারের মাইলেজ বরাবরই ভালো। তারপর আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো স্ট্রাইকারে মাইলেজ কেমন দেয়, তো আপনারা দেখতে থাকুন আমার সাথে। তো প্রথমে আমি ভিডিওটি করার জন্য, মাইলেজ টেস্ট করার জন্য তেল নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 100 গ্রাম তেল আছে।
তার মানে 1 লিটার তেলের 10 ভাগের 1 ভাগ তেল নিয়েছি।
এই তেলটা ইনস্টল করে নেব। তো তার আগে
এই তেলের লাইনটি খুলতে হবে, তাই আমি এখন তেলের কানেকশনটি খুলছি।
সতর্কতার সাথে খুলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন না তেলের চাবি রয়েছে, তাই আমি প্রথমে চাবিটি বন্ধ করব। চাবিটি বন্ধ করলাম এই বরাবর, এটা হচ্ছে বন্ধ, উপরে দিলে রিজার্ভ, নিচে হচ্ছে আমার ট্যাঙ্কি থেকে তেল আসবে, তো মাঝখানে হচ্ছে বন্ধ। তাই আমি এখন বন্ধ করলাম, কারণ আমি এখানে যাতে তেলটা আর না আসে, তাই এখানে আমি আমার পাইপ লাইন কানেকশন করব। ও, আমার ইঞ্জিন গরম হয়ে আছে, ইঞ্জিন গরম হয়ে আছে, তাই একটু খোলা রিস্ক হয়ে যাচ্ছে। অবশেষে খুলতে পেরেছি। আমাকে ভিডিও করতে সাহায্য করছে আমার এক ভাই, ভাই সাহায্য করছে।
তো আমি অবশেষে লাগাতে পেরেছি। তাই এখন কার্বোরেটরে তেল রয়েছে, তো প্রথমে আমি স্টার্ট দিয়ে কার্বোরেটর তেল শেষ করব। সম্পূর্ণ কার্বোরেটরের সম্পূর্ণ তেল শেষ করে দেন আমি এই তেলটা ব্যবহার করব। তো এখন আমি কার্বোরেটর তেল শেষ করার জন্য গাড়িটাকে স্টার্ট দেই। কার্বোরেটর তেল শেষ করার জন্য আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন গাড়ি স্টার্টে আছে। তাই কার্বোরেটর তেল শেষ হলে স্টার্ট বন্ধ হয়ে যাবে। তাই তখন আমরা এই তেল দিয়ে টেস্ট শুরু করবো। এখানে 100 গ্রাম তেল রয়েছে, তো এই 100 গ্রাম তেল দিয়ে আমরা দেখব কতটুকু যায়, তারপরে আমরা হিসাব করব যে এটা লিটারে কতটুকু মাইলেজ দেয়। তাই দেখতে থাকুন। কার্বোরেটরে মোটামুটি ভালো তেল থাকে। এখনো স্টার্টে আছে গাড়ি, এখনো তেল শেষ হয় নাই। পিকআপও ভালো নিচ্ছে, তার মানে মোটামুটি ভালো তেল আছে কার্বোরেটরে।
তাই আমরা কার্বোরেটর তেল শেষ করে আবার ভিডিওতে ফিরে আসব।
এই দেখতে পাচ্ছেন কার্বোরেটর তেল শেষ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই যে স্টার্ট দেওয়ার চেষ্টা করছি কিন্তু স্টার্ট হচ্ছে না, তার মানে কার্বোরেটর তেল শেষ। তাই এখন আমরা টেস্ট শুরু করব। তাই শুরু করার আগে আমরা এটা বন্ধ করেছি ইতিমধ্যে। এখন আমাদের সাইড কাভারটা লাগিয়ে নিব সতর্কতার সাথে। এখন আমরা মাইলেজ টেস্ট করব।
তেলটা আমরা এখানে ঝুলিয়ে নিলাম। চলুন এখন টেস্ট শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন মিটার রিডিং 20,178.0। এখান থেকে আমরা ড্রাইভ শুরু করেছি। এই 100 গ্রাম তেল শেষ না হওয়া পর্যন্ত আমরা বাইকটি চালাবো এবং দেখব এই 100 গ্রাম তেল দিয়ে কত কিলো আমরা চালাতে পারি। এরপরে সবশেষে আমরা যোগ বিয়োগ করে বের করব যে 1 লিটার তেলে tvsstryker কত কিলো চালানো যায়।
আমি এই টেস্টটি করার সময় সাধারণত ন্যাচারালি আমরা যেভাবে bike চালাই, কখনো জোরে, কখনো আস্তে, কখনো সমান জায়গা দিয়ে, কখনো ভাঙা ভাঙা জায়গা দিয়ে, তো আমিও আজকে ঠিক একইভাবে সেরকম পরিবেশে নর্মালি আমরা যেভাবে চালাই সেভাবে চালানোর চেষ্টা করব। এই জন্য আমি একটা ব্যস্ত রাস্তায় এসেছি, এখানে প্রচুর গাড়ি আছে এবং মাঝে ভাঙা রাস্তাও পড়বে। তাই আমি কখনো জোরে টানবো, কখনো আস্তে টানবো, কখনো সমান জায়গা দিয়ে টানবো, কখনো ভাঙা রাস্তা দিয়ে টানবো। এভাবে আমরা গাড়ি চালানো, বাইকটি চালানোর মাধ্যমে দেখব। এবং আমরা ডাবলিং চালাচ্ছি, আমার পিছনে পিলিয়ন আছে, তো দুইজন আছি বাইকে। এই অবস্থায় আসলে দেখব এই বাইকটি, tvsstryker বাইকটি 100 গ্রাম তেলে কত কিলো চালাতে পারি। এই পরীক্ষাটি আসলে যারা ইতিমধ্যে tvsstryker চালাচ্ছেন বা যারা বিশেষ করে যারা কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য অনেক উপকারী হবে। কারণ এই বাইকটি আসলে মাইলেজ কত দেয় সেই বিষয়টা জানতে পারবেন যারা নতুন bike কেনা, স্ট্রাইকার bike কেনার চিন্তা করছেন। কারণ আমরা সাধারণত bike কয়েকটা কারণে চালাই, কেউ শখের বসে bike কিনে চালায়, কেউ প্রফেশন হিসাবে সে প্রয়োজনে bike চালায়। তাই যারা শখের বসে চালায় তারা আসলে হয়তো মাইলেজের বিষয়ে চিন্তা করে না খুব বেশি, কিন্তু যারা প্রয়োজনে bike চালায় তারা হয়তো এই বিষয়টা চিন্তা করে না, আমি যে বাইকটি কিনবো সেটা আসলে মাইলেজ কেমন দেবে, আমার পোষাবে কিনা, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো চিন্তা করে থাকে। তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটি অনেক উপকারী হবে, তাদের চিন্তা করতে আরো সহজ হবে তারা tvsstryker বাইকটা কিনবে কিনা। এই আজকে ভিডিওতে আমি সেই বিষয়টাই দেখাবো। তাই প্রথমে বলেছি আমি সেই বাইকটা চালাবো, আমি বিভিন্ন ওয়েতে চালাবো, যেমন ভালো রাস্তা, খারাপ রাস্তা, জোরে, আস্তে, এবং যেহেতু আবার পিলিয়ন আছে, আমার পিলিয়ন সহ চালাবো, তাই তাদের বুঝতে সহজ হবে। কারণ বেশিরভাগ লোকই সিটির মধ্যে চালায়, তাই এরকম রাস্তা সিটির মধ্যে থাকে, যেমন এলাকায় কিছু কিছু রাস্তা থাকে ভাঙা ভাঙা রাস্তা থাকে, আবার মেইন রোডে যখন উঠি তখন ভালো রাস্তা থাকে, আবার ব্রেক চাপতে হয়, অনেক ব্রেক চাপতে হয়। এইভাবে সেই চালানোর চেষ্টা করব, তাহলে তারা একটা সঠিক ধারণা পাবে। আসলে এই যদি আমি ফাঁকা রাস্তায় চালাই যেখানে গাড়ি নাই, আমার ব্রেক করার প্রয়োজন হবে না, তাহলে সেখানে মাইলেজ অন্য অন্য মাইলেজ দেবে, সেখানে এক মাইলেজ, এবং সিটির মধ্যে গাড়ি চালানোর মাইলেজ আরেকটা। তাই সিটির মধ্যে বেশিরভাগ লোক গাড়ি চালিয়ে থাকে, তাই এর জন্য সেই ভাইদের অনেক উপকার আসবে।
তারা দেখে উপকৃত হবে এবং তারা সিদ্ধান্ত নিতে পারবে আসলে tvsstryker বাইকটি কিনবে কিনা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বোতলের তেল শেষ হয়ে গেছে, হয়তো পাইপের তেল চলছে। তাই কিছুক্ষণের মধ্যে হয়তো কার্বোরেটরের তেলও শেষ হয়ে যাবে। এই শেষ হয়ে গেলে স্টার্ট বন্ধ হয়ে যাবে। স্টার্ট বন্ধ না হওয়া পর্যন্ত বাইকটি চালাবো। তো মনে হচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যাবে, পিক আপ নিচ্ছে না, হয়তো স্টার্ট বন্ধ হয়ে যাবে, থামাতে হবে হয়তো। তাই নিজে নিজেই অবশ্য থেমে যাবে তেল শেষ হয়ে গেলে। আর বেশিক্ষণ চালাতে পারবো না। হ্যাঁ, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, সাইড করতে হবে। তাই আমি এখন বাইকটি সাইড করছি। স্টার্ট এই যে বন্ধ হয়ে গেছে, এই গাড়িটি সাইড করলাম। এখন আমরা দেখব আসলে সেই 100 গ্রাম তেলে আমরা কত কিলো চালিয়েছি। তাই চালানোর পরে আপনারা এখন মিটার রিডিং দেখতে পাচ্ছেন 20,184.7 মিটার রিডিং দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এখন বিয়োগ করব। আগে আমরা যে মিটার রিডিং থেকে শুরু করেছিলাম, তো দেখতে পাচ্ছেন বর্তমানে 20,184.7। তো বিয়োগ করব পূর্বের মিটার রিডিং 20,178। তো দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে 6.7, অর্থাৎ আমরা 6.7 কিলোমিটার চালিয়েছি। তার মানে 100 গ্রাম তেল দিয়ে আমরা প্রায় 6 কিলোর বেশি, প্রায় 7 কিলোর মতো চালিয়েছি। তো এখন আমরা এটাকে 6.7কে 10 দিয়ে গুণ দিব। 6.7কে 10 দিয়ে যদি আমরা গুণ দেই, অর্থাৎ আমরা 10 ভাগে এক ভাগ তেল নিয়েছিলাম, তাই এটা দিয়ে গুণ দিলে আমরা দেখতে পাচ্ছি 67 কিলো দেখাচ্ছে। তার মানে 1 লিটার তেলে আমরা মাইলেজ পাচ্ছি 67 কিলো। ওয়াও, অনেক। তা আমি ভেবেছিলাম হয়তো 50 আপ হবে, কিন্তু 60 আপ হবে এটা বুঝতে পারি নাই। 125 সিসি bike 60 আপ হবে, সত্যি এটা অনেক অবাক করার মতো বিষয়। সত্যি অনেক ভালো পারফরমেন্স tvsstryker 125 CC bike, 1 litre তেলে 67 কিলো, সত্যি অবাক করার মতো বিষয়। এর চেয়ে বেশি হয়তো কেউই আশা করি না। তাই আপনারা ইতিমধ্যে যারা এই bike কিনতে চাচ্ছেন বা বাজেটের মধ্যে এবং চালিয়েও কিছুটা পকেট মানি সেভ করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে মনে করি tvsstryker খুব ভালো হতে পারে। তো ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। আপনারা তো যারা tvsstryker কেনার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য ভিডিওটা উপকারী হবে। এর মতো এখানেই বিদায়, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।